বলছে যে ফাউন্ডেশন বা বুনিয়াদ। এখন এখানে কিন্তু আমাদের একটা ফাউন্ডেশনের বিস্তারিত চিত্র দেওয়া আছে। এই চিত্রটা বেশ কয়েকবারই তুমি দেখতে পারবা, তো আমি বারবার না বুঝিয়ে তোমাদের এখানে ভালো করে বুঝিয়ে দিই। এটা একটা ফাউন্ডেশনের একটা কমপ্লিট মানে সোর্স দেওয়া আছে। তো প্রথমে আমরা দেখি আসো। প্রথমে বলছে যে কংক্রিটের বেড, একেবারে মাটির উপরে আমরা ফাউন্ডেশন তৈরি করার আগে কি করি যে কংক্রিট দিই। আচ্ছা, এই কংক্রিটের বেডটা দিলে হয় কি যে আমরা যে ফুটিং তৈরি করব সেটা ক্ষতিগ্রস্ত হয় না মাটিতে। আচ্ছা, তারপরে আমরা ফুটিং ব্যবহার করছি এবং ফুটিংটা ব্রিক ওয়ার্ক। তারপরে আমরা চলে এসেছি গ্রাউন্ড লেভেলে, এবং গ্রাউন্ড লেভেল থেকে যে দেখো এখানে লেখা আছে যে আর্থ বা স্যান্ড ফিলিং, এই গ্রাউন্ড লেভেলের এই পর্যায়ে আমরা স্যান্ড বা আর্থ ফিলিং করছি এবং flooring in concrete with top plastering. আচ্ছা, এইখানে আমরা প্লাস্টারিং করে ফ্লোরটা করছি। তারপরে হচ্ছে আমরা এখানে ঢালাই দিছি এবং আলটিমেটলি দেখো এটা আমাদের প্লিন্থ লেভেল, প্লিন্থ লেভেলের উপরে আমরা কি দিই ডিপিসি বা ড্যাম্প প্রুফ কোর্স। এখন এই টোটাল অংশটা কিন্তু আমার বেসমেন্ট, কারণ আমরা জানি প্লিন্থ লেভেল থেকে নিচের অংশটা হচ্ছে আমার বেসমেন্ট বা এখানে আমরা বলতে পারি সাব স্ট্রাকচার, সাব স্ট্রাকচার। এখন দেখো, এখন আমরা চলে আসলাম উপরে। উপরে এখানে লেখা রয়েছে ডোর, যেটা সুপার স্ট্রাকচার অংশ। তারপরে লেখা রয়েছে যে সিল লেভেল। সিল লেভেল হচ্ছে, সিলটা কি ভালো করে বোঝো। সিল হচ্ছে যে এই যে আমাদের যে প্লিন্থ লেভেল, প্লিন্থ লেভেল থেকে প্লিন্থ লেভেলেই কি আমরা দরজা দিই? আমাদের যে বেডরুমগুলো হয় আমরা কি প্লিন্থ লেভেলে দরজা দিই? সচরাচর প্লিন্থ লেভেলে দিই না। কি করি, প্লিন্থ লেভেল থেকে দুই থেকে আড়াই ফিটের মতো উঁচু করে এখানে আমরা জানালাটা বসাই। দেখো এই বরাবর আমরা জানালাটা বসিয়ে, তাহলে এই অংশটাকে বলা হয় হচ্ছে seal, S I double L. আচ্ছা, তারপরে জানালা, তো জানালার উপরে অ্যাজ ইউজুয়ালি আমরা জানি আমাদের সানশেড থাকে এবং সানশেড দেওয়ার পর আবার আর একটা ব্রিকের ওয়াল তৈরি করা হয়। তারপরে আমাদের রুফ দেওয়া হয় বা ছাদ দেওয়া হয়। দেখো এখানে লেখা রয়েছে আরসিসি রুফ স্ল্যাব, এটা আমাদের ছাদের স্ল্যাব। তারপরে এখন ছাদকে রক্ষা করার জন্য আমরা ওয়েদারিং কোর্স ব্যবহার করছি ছাদের উপরে, যেটাকে আমরা জলছাদও বলতে পারি। এবং তার উপরে এবং ছাদের উপরে চলাফেরা করার জন্য অনেক সময় কি হয় যে ছাদের ছাদে যখন কোনো বাচ্চারা চলাফেরা করে তখন কিন্তু ওই মাটিতে বা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য ছাদের চতুর্পাশে আমরা যে ওয়াল নির্মাণ করি সেটাকে আমরা বলি প্যারাপেট ওয়াল। এখন এই প্যারাপেট ওয়াল দিয়ে যেন ময়েশ্চার ভিতরে না আসতে পারে সেজন্য প্যারাপেট ওয়ালের উপরে আমরা এইভাবে একটা ইয়ে নির্মাণ করি, ছাউনি নির্মাণ করি, যেটা প্যারাপেট ওয়ালকে লক্ষ্য করে এবং সেটাকে কোপিং বলে। তার মানে ফাইনালি এটা আমরা একটা বিল্ডিংয়ের পূর্ণ একটা সেকশন কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন দেখো কাঠামো বা বুনিয়াদ ফাউন্ডেশন, তো যেটা আমি এতক্ষণ বলেছি সেটাই আসলে এখন এখানে বর্ণনা করা আছে। তারপরে চলো আমরা একবার দেখি এরা কি বলতেছে। যে কাঠামোর সবচেয়ে নিচের অংশকে গ্রাউন্ড লেভেল বলে, এটা দালানের সমস্ত ভার বহন করে। যে উপরিভাগের ওপর এটা তৈরি করা হয় তাকে ফাউন্ডেশন বেড বলে, যেমনটি তোমরা আগের চিত্রে দেখেছিলে।
এই যে দেখো কংক্রিটের বেল্ট। আচ্ছা, তো বুনিয়াদের উপরেই দালানের সমস্ত ভার ন্যস্ত হয়, তাই এটা তৈরি করতে ইট, কংক্রিট, পাথর ইত্যাদি মজবুত সামগ্রী ব্যবহার করা হয়। আমরা জানি আমাদের বিল্ডিংয়ের সমস্ত ভারই কিন্তু ব্যবহার করে ফাউন্ডেশনে, তাহলে এই ফাউন্ডেশনটা তৈরি করতে হয় মজবুত সামগ্রী দিয়ে, যেন উপরের ভারগুলা সে বহন করতে পারে। তারপর কি বলছে যে বুনিয়াদের প্রস্থ যতটুকু সম্ভব বড় রাখা হয়, যেন একক প্রস্থচ্ছেদে লোড কম আসে, এরপরে ভার বহন ক্ষমতা বৃদ্ধি করা হয়। আচ্ছা, এখন বুনিয়াদের দেখো, আমার মনে করো যে এই অংশটুকুর উপরে একশো টন লোড আসবে, একশো টন, এবং এই জায়গাটা একশো বর্গমিটার। তাহলে প্রত্যেক বর্গমিটারে কতটুকু লোড আসবে? প্রত্যেক বর্গমিটারে আসবে হচ্ছে এক টন। যেহেতু টোটাল লোড একশো টন, আমার জায়গাটা হচ্ছে একশো বর্গমিটার। এখন মনে করো যে এখানে আমার বিশাল বড় একটা জায়গা আছে, সেখানে সেমভাবে একশো টন লোড আসবে, কিন্তু আমার জায়গাটা হচ্ছে দুইশো মিটার বর্গমিটার, দুইশো বর্গমিটার। তাহলে এই দুইশো বর্গমিটার জায়গায় প্রত্যেক বর্গমিটারে কতটুকু লোড দাঁড়াবে? জিরো পয়েন্ট ফাইভ টন, তার মানে এই এক টনের অর্ধেক। তার মানে আমরা সহজেই বুঝতে পারছি যে আমরা ফাউন্ডেশনের এরিয়া যত বাড়াবো, একক ক্ষেত্রফলে বা একটা নির্দিষ্ট অংশের এক অংশের ক্ষেত্রফলে ততটুকু পরিমাণ লোড কম পড়বে।